একদিন একটি লোক কতগুলি হাতির পাশ দিয়ে পার হচ্ছিল। হঠাৎ একটা ব্যাপার দেখে থমকে দাঁড়ালো। দেখতে পেল বিশালাকার হাতিগুলি ছোট কতগুলি দড়ির বাঁধনে আটকে আছে, অথচ দড়িগুলি তাদের তুলনায় খুবই সামান্য। হাতিগুলি চাইলেই সেই দড়ির বাঁধন ছিঁড়ে মুক্ত হতে পারে, কিন্তু তারা চেষ্টাও করছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। সামনে একজন প্রশিক্ষককে দেখে লোকটি জিজ্ঞাসা করলো, হাতিগুলি তো চাইলে এই ছোট দড়িটি ছিঁড়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু করছে না কেন? প্রশিক্ষকটি বলল, যখন তারা ছোট ছিল তখন এই দড়িগুলো দিয়েই তাদের বেঁধে রাখা হতো। ছোট অবস্থায় তাদের এই দড়িগুলি তাদের ধারণ করতে যথেষ্ট ছিল, কিন্তু বড় হতে হতে তাদের মনে বিশ্বাস জন্মে গেছে যে এই ছোট দড়িগুলি তাদের ধারণ করতে যথেষ্ট, তারা চাইলেও এই দড়িগুলি ছিঁড়ে বেরিয়ে যেতে পারবে না। এই ভুল ধারণার জন্যই হাতিগুলি ওখানেই দাঁড়িয়ে থাকে, চেষ্টাও করে না বাঁধন ছিঁড়ে বেরিয়ে যাওয়ার। আমরা বেশিরভাগ মানুষরাই ভুল ধারণা নিয়ে বসে থাকি, কোনো এক সময়ে ব্যর্থ হয়েছি বলে আর জীবনে কিছুতেই সফল হতে পারবো না। আমরা ভয়ে চেষ্টাই করি না। হয়তো চেষ্টা করলে আমরাও সফলের শিখরে পৌঁছে যাব। ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। একবার অসফল হয়েছেন বলে সারা জীবনে যে সফল হতে পারবেন না, এই ধারণাটা ভেঙে ফেলুন।